হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি আজকে যখন গেমে ঢুকি, গেমে ঢুকে তো দেখতে পাই আমার আইডিতে মাস্টার ডান দেওয়ার জন্য লাগে আর মাত্র একটি স্টার।
Wow, very dangerous!
তো সেই এক স্টার প্লাস করার জন্য আমি আমার গ্রুপে ধরে নিয়ে আসি আমার ফ্রেন্ড বিখ্যাত কুখ্যাত, যার নাম বললেই নয়, প্রীতম, যার ইউটিউব চ্যানেল নাম প্রীতম ভাই ওয়াইটি। তোমরা যারা যারা এখন তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো না, তো প্লিজ গিয়ে তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসো। তো তাকে নিয়ে ম্যাচ খেলার জন্য চলে এসেছে, আর ম্যাচে কোনো ইতিহাস হবে না তা কি কখনো হয়? তো আজকের ইতিহাসগুলো দেখার জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গরিবের একটা ছোট্ট ইন্টার মাধ্যমে আজকের ফুল ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ম্যাচে আমি গান না কিনে দিয়ে দিলাম একটি হকার শট। তো রাশ করার জন্য যখন যাচ্ছিলাম তখন এই কিবে আমাকে ছক্কা মেরে দিল। কি গাইস, আমি এখানে দুঃখ পেলাম আর তোমরা এখানে হাসছো, এটা কি হয়? তো যাই হোক, তো আমি এখানে আসার পর খুব ছোট্টখাট্ট একটা রাশ করে দিয়েছি। মিনি উজি দিয়ে তো ড্যামেজই লাগতেছিল না, মাত্র বিশ করে ড্যামেজ আসছিল। তবুও আমি মোটামুটি আমার টিমমেটকে প্রচুর পরিমাণে ব্যাকআপ দিচ্ছিলাম। তো তারপর এখানে আমি আমার প্রীতমকে রিভাইভ করে দিই। তারপর এদিকে আসছিলাম, আমার ফুল হেলথ আমাকে প্রায় অর্ধেক করে দিয়েছে। তো এখানে ওদের লুট বক্সে বলে কোনো গান নেই, এটাকে কোনো কথা গাইস তোমরা বলো। ইতিমধ্যে আমাদের দুইটা প্লেয়ার নক হয়ে গেছে, তো আমরা দুইজন, তো দেখা যাক আমরা কি পারবো। তো এখানে আমি এটারে বিশ পঁচিশ হালকা পাতলা অনেকে ড্যামেজ দিয়ে দিচ্ছিলাম। তো ওর কাছে মিনিও দিয়ে বলে এখন আমাকে মারতে পারে নাই। তো এখানে আমাদের প্রীতম একজনকে নক করে দিছে এবং এখানে আমি একে মেরে এই ম্যাচটা ভুঁইয়া করে ফেলি, ভুঁইয়া না সরি সরি ভিক্টোরি করে ফেলি। তো যাই হোক, তো চলো এবার আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাই। তো এই রাউন্ডে নিয়ে নিয়ে আমি এক গুলি শর্ট গান, যেটা সামনে তো কেউ আজ টিকতেই পারবে না আমার সাথে, আমি জানি ভালো করে। তো আমি মোটামুটি হালকা পাতলা অনেকগুলি ড্যামেজ খেয়ে যাই, আমিও মোটামুটি ড্যামেজ দিই। তো এখানে গ্র্যানেটে একটা প্লেয়ার নক হয়ে যায়। তো তারপর আমি সোজা রাশ করে দিই। তারপর এখানে আমার মোবাইলটা হালকা পাতলা হালকা ল্যাগ দিচ্ছিলো, সেটার জন্য আমি খেলতে পারতেছিলাম না। তো যাই হোক, প্লেয়ারটা আমাকে নক করে দেয়, তোমরা দেখো। তো আমি এটার গায়ে একটা গুলি লাগাইছি, তারপর আরেকটা লাগানোর আগে প্লেয়ারটা নক করে দেয়। তারপর এখানে প্রীতম প্লেয়ারটাকে মেরে এই রাউন্ডটা আমরা নিয়ে নিই। চলো এরপর আমরা নেক্সট রাউন্ডে চলে যাই। তো এই রাউন্ডটা মোটামুটি আমার এতটাও ভালো যায় না, তো তবুও আমি কোনো কিছু না ভেবে সামনে রাশ দিয়ে দেওয়ার জন্য আগাই। তারপর এখানে একটা গ্র্যানেড কুক করি। তো দেখো গ্র্যানেডে কি একটা নক খাবে। তো এখানে প্লেয়ার একটা আসছিলো, তারপর এটাকে আমি গ্র্যানেড দিয়ে সুন্দর করে নক করে দিই। তো তারপর ইতিমধ্যে আমার এখানে একটা কিল হয়ে যায়, আর মাত্র আছে তিনটা প্লেয়ার। তো চলো আর তিনটা প্লেয়ারকে আমি একা মেরে ম্যাচটা বুইয়ে নিয়ে আসবো। তো এদিকে আরেকটা প্লেয়ার ছিল, এটাকে মোটামুটি হালকা পাতলা নব্বই ড্যামেজ দিই। তারপর এখানে রাশ করে দিই, রাশ করে দেওয়ার পর একটা প্লেয়ারকে নক করে দিই। তারপর আরেকটা প্লেয়ারকে আমি মোটামুটি একটা গুলি লাগাই এবং আরেকটা গুলি লাগাবো, এর মধ্যে আমার কিলটা চুরি হয়ে যায়। তো যাই হোক, এই রাউন্ডটা আমরা ভেক্টর করে ফেলি, ইতিমধ্যে হয়ে যায় তিনে শূন্য।
তো চলো এবার আমরা নেক্সট রাউন্ডে চলে যাই। এই রাউন্ডে কিছু একটু ভুলের কারণে আমরা এই রাউন্ডটা লস মানে ফুটে জায়গা। তো তোমরা দেখতে দেখতে থাকো। তো পাশে দিয়ে আমরা একটা প্লেয়ার যাচ্ছিলাম, আমি দেখতে পাইনি প্রথম দিয়ে, তারপর পরে দিয়ে দেখতে পাইছি। যদি একটু আগে স্পটটা করতে পারতাম তাহলে ইজি একটা হেড মেরে দিয়ে আমরা রাউন্ডটা নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, ওই পাশে একটা গ্রেনেড মারছিলাম, ওইটাতে কোনো ড্যামেজ খায় নাই। তো পিছনে আরেকটা প্লেয়ার আমাদের উপর রাশ করে দেয় এবং এ কীভাবে প্রীতম ডাউন। এবার আমি কি করবো ভাই রে ভাই, আমিও ডাউন হয়ে গেলাম এই দুঃখ সইতে না পেরে। তারপর আমাদের প্লেয়ার ছিল একটা, তারপর ওদের প্লেয়ার ছিল তিনজন। তো আমাদের প্লেয়ারটা উপর থেকে স্নাইপার দিয়ে মারতেছিল। তো মোটামুটি ভালোই খেলছে আমাদের এই টিমমেটটা। তো তোমরা এর খেলা দেখতে থাকো, খুব মজা পাবা। তো এই প্লেয়ারটা একাই চারজনকে নাজেহাল করে দিছিল। তো তোমরা দেখো, তো প্লেয়ারটা মোটামুটি দুইজনকে ড্যামেজ দিয়েছে। তারপর এখানে আরেকটা প্লেয়ারকে ফেক ড্যামেজ খেয়ে যায়, ড্যামেজ গুলি লাগছিল কিন্তু ড্যামেজ খায় না, বুঝছো? এটাই গেরিনার ফ্রি ফায়ার। তো যাই হোক, এখানে প্লেয়ারটা একটাকে নক করে দেয়, তারপর প্লেয়ারটাকে ফিনিশ করে দেয়। ইতিমধ্যে দুইটা আর টু বি টু সিচুয়েশন চলে আসে। তারপর এখানে ও আরেকটা ড্যামেজ লাগাই দিয়েছিল প্লেয়ারটাকে। তো পিছন দিয়ে মানে আরেকটা এখানে সামনে একটা আছে, তারপর ওই আরও সামনে একটা আছে। তো এটাকেও একটা গুলি লাগাই দিছে এবং ও এখানে এসকার ম্যাক্সটা দিয়ে এবং আমাদের টিমমেটটাকে মেরে ওরা এই রাউন্ডটা নিয়ে নেয়। ইতিমধ্যে হয়ে যায় আমাদের তিন তিন এক রাউন্ড। আগের রাউন্ডটা খারাপ যার কারণে আমরা এই রাউন্ডে নিয়ে নিয়ে একটি এক গুলি শটগান, তারপর নিয়ে নিয়ে একটি গ্রেনেড। তো দেখো এখানে সামনে একটি প্লেয়ার আছে, আমি মনে করছিলাম ঘরের উপরে গ্রেনেডটা মারবো, কিন্তু প্লেয়ারটা যেহেতু শর্টে চলে আসছিলো তাই শর্টে আমি গ্রেনেডটা মেরে দিই। তো গ্রেনেডটা হালকা পাতলা ড্যামেজ খায়, তারপর আমি শর্টে গিয়ে তাকে একটা গুলি মেরেই ডাউন করে দিই। একটা না দুইটা গুলি লাগছে, মারা লাগছে। তো যাই হোক ডাউন করে দিই। তারপর ইতিমধ্যে আমাদের টিমমেট আরেকটা প্লেয়ারকে মেরে ম্যাচটা আমরা ভুইয়ে নিয়ে আসি। এর মধ্যে আমাদের হয়ে যায় মাস্টার বলে ডান, কিন্তু এখনও তো শো করে না, শো হুক। তারপর আমি রিয়াকশনটা দিচ্ছি। তো ইতিমধ্যে আমাদের পঞ্চাশ স্টার হয়ে যায়, মাস্টার হয়ে যায় ডান।
Wow, very dangerous!
তো আমাদের বিআরও মাস্টার এবং সিএসও মাস্টার। তো এখন যেহেতু নতুন র্যাঙ্ক সিজন চলে আসছে, তাই আগে এখন আমাদেরকে নামাই দিচ্ছে হচ্ছে বিআর থেকে ডায়মন্ড ওয়ানে নাকি টু থেকে জানে, আমি এখনও এই সিজনে গেমে ঢুকি নাই। তো এটা মানে তিরিশ তারিখে আমি ভিডিওটা করতেছি, তাই হয়তো হয়তো ডায়মন্ড ওয়ান বা টুতে এরকম একটা নামাবে। তো যাই হোক আমাদের মাস্টার ডান হয়ে যায়। তো তোমাদের কার কার এখনও মাস্টার রে আছো তোমরা, তো প্লিজ বলে যাবা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা আর একটা লাইক করে যাবা। তো আমাদের খুব তাড়াতাড়ি আর আর অল্প কিছু সাবস্ক্রাইব হলে আমাদের আড়াইশোটি সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা প্লিজ এই ভিডিওটা আমাদের আড়াইশোটি সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। তো আজকের জন্য টাটা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করো না।